এসএসসির গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারা শিক্ষাকর্মীদের নবান্ন অভিযান আজ। এই অভিযানকে ঘিরে আঁটোসাঁটো করা হয়েছে নিরাপত্তার ব্যবস্থা, মোতায়েন করা হয়েছে পুলিশ। বিভিন্ন জায়গায় ব্যারিকেড বসানো হয়েছে। বিভিন্ন জেলা থেকে আজ সকালে শিয়ালদহ ও হাওড়ায় এসে জড়ো হন চাকরি প্রার্থীরা। দু জায়গা থেকেই বৃষ্টিকে উপেক্ষা করে নবান্ন অভিমুখে যাত্রা শুরু করেছে মিছিল। চাকরিহারাদের বিভিন্ন দাবিতে এই অভিযান বলে জানান তাঁদেরই এক প্রতিনিধি।
প্রধান দাবি হচ্ছে যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে কোনোভাবে আমাদেরকে স্কুলে ফেরাতে হবে। দু নম্বর, যোগ্যরা যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফিরবে সেই জন্য তাদের সার্টিফাইড লিস্ট, যোগ্যদের সার্টিফাইড লিস্ট অবিলম্বে এসএসসির ওয়েবসাইটে পাবলিক ডোমেনে দিতে হবে। সেই সঙ্গে ওনাদের রিভিউ ফাইলিংয়ের সঙ্গে সেটাকে অ্যাটাচ করতে হবে। বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজ কপি প্রকাশ করতে হবে। যারা যোগ্য হওয়ার পরেও আজকে স্কুলে ফিরতে পারেনি এবং চার মাস ধরে বেতন বন্ধ, তারা আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এমতো অবস্থায় তারা তাদের ইএমআইগুলো দিতে ব্যর্থ হচ্ছে। তাই ইএমআই যাতে স্থগিত রাখা যায় তার ব্যবস্থা করতে হবে এবং যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মী সম্বন্ধে সুস্পষ্ট বার্তা দিতে হবে।